তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন prank নিয়ে। আর তোমাদের দিদি ভাই গেছে বাসন মাজতে, আর আমি নিয়ে চলে এসেছি এখানে কিছু প্যান্ট তোমাদের দিদি ভাইয়ের জন্যই। ও আনতে বলেছিল কিন্তু ভুলে গেছে, আমাকে অনেকদিন আগে বলেছিল তো। আর এইখানে আমি রেখে দেবো বিছানার মধ্যে, ঠিক আছে? ওকে একটু ডাকি, তাও একটু ডেকে আসি। তো বন্ধুরা, ওকে ডেকে চলে এসেছি, এবারে মজা শুরু হবে, দেখতে থাকো। না, ঠিক এখানে রাখতে হবে, ও যাতে এসেই দেখে এটা প্লাস্টিকটা রয়েছে। এরকম করে মুড়ে দিই একটুখানি, বুঝলে? না হলে কিন্তু বুঝতে পেরে যাবে, বলবো এটা গার্লফ্রেন্ড দিয়েছে। লা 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 লা। হুম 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 হুম।
কি হয়েছে, ডাকলে কেন?
কি রাখলাম বলছি, ওই প্লাস্টিকটা রেখে দাও তো।
ডাকলে কেন তুমি আমাকে? কেন, কি আছে প্লাস্টিকে?
তোমাকে দেখতে হবে না কি আছে, এটা প্যান্ট আছে,
এ বাবা, দেখি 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 দেখি, তুমি যেন প্যান নিয়ে এসছো। ওয়াও, তোমার দারুণ সুন্দর তো, কালারগুলো তো ভালো চয়েস করেছো, দারুণ।
আমি চয়েস করিনি,
পরে দেখি, কিন্তু টপ আনেনি কেন?
পরে দেখো। আরে ওকে বলেছিলাম টপটাও কিনে রাখবে, ও প্যান্ট ধরে কিনে দিয়েছে।
ওকে মানে কে কিনে দিয়েছে?
আমার বান্ধবী গার্লফ্রেন্ড,
কাকে, কার জন্য কিনে দিয়েছে?
তোমার জন্য। তো তোমার জন্য কিনে দিতাম, তোমার রাগ কিসের হওয়ার?
তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে তুমি এইসব কিনে নিয়ে এসছো আমার জন্য, আর এই বয়সে তুমি গার্লফ্রেন্ড করে বেড়াচ্ছ? হ্যাঁ,
গার্লফ্রেন্ডটা আমার স্কুল লাইফের, ঠিক আছে? গার্লফ্রেন্ড মানে হচ্ছে মেয়ে বান্ধবী বলে, ফ্রেন্ড মানে কি বন্ধু।
আমি কারো জিনিস ইউজ করি না,
আরে কারো জিনিস নয় কিনে।
টাকাটাই তো ইউজ, তো এটাই আমি নিই না। ক্ষমতা থাকলে নিজের পয়সা কিনে দেবে, নইলে কিনে দিতে হবে না। তাও এখানে এই দেখ, এখানে এটা দড়ি আছে, এটার এখানে দড়ি নেই।
হ্যাঁ,
অন্ধকারের মতো কেনে।
তোমার কি পাগলা টাগলা আছো তুমি? তুমি তো এমনিতেই তো হাতি একটা ছোটখাটো।
আমি হাতি হই আর যাই হই,
আমি ওইভাবেই বলেছিলাম যে একটা এমনি ছোটখাটো হাতি, তুই এমনি ভালো দেখে নিস। এটা দড়িওয়ালা, এটা দড়িওয়ালা নয়, গোমরা কথা বলে।
তোমার বান্ধবী জিনিস তোমার বান্ধবীর কাছে দিয়ে এসছি।
আরে মালটা তোমার জন্য পাঠিয়েছে।
আমি বললাম তো, যদি ক্ষমতা থাকে নিজের টাকায় নিয়ে আসবে, নাহলে আনবে না।
আরে বাবা, আমার টাকার তো জিনিস,
তোমার টাকার জিনিস মানে
মানে আমি তো মজা করেছিলাম।
অ্যাকচুয়ালি তুমি কি বলতে চাইছো আমাকে বলো তো?
আরে ও গেছিল, ঠিক আছে, মার্কেটিং করতে।
হ্যাঁ,
আমি বললাম তাহলে এক কাজ কর, আমি তোকে অনলাইনে করে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুই পছন্দ করে দুটো প্যান্ট নিবি।
ও তোমার বান্ধবীর পছন্দ আমাকে জিনিস পড়তে হবে? পরবো না আমি, কোনো কথা আছে?
তোমার থেকে ভালো জিনিস পছন্দ করেছি, ঠিক আছে, ফালতু বকো না। আমার বান্ধবীর জিনিস পছন্দ না। কত সুন্দর ভালো, কত সুন্দর দিক, কত সুন্দর কোয়ালিটি তুমি দেখো। আর দেখো, পরে দেখো। আচ্ছা রেখে দাও এখন।
হাত ছেড়ে দেবো একদম। আলমারি এসব ফালতু জিনিস ঢোকাবে না। আমার যদি ক্ষমতা থাকে আমি নিজে ইনকাম করে পড়বো, তোমার ইনকামে আর পড়বো না আমি।
আচ্ছা না না না, আমার কথা বলো, এই যে নাইটিটা পরেছে এটাও কিন্তু বান্ধবী চয়েস করে দিয়েছিল, তুমি সেই পরছো, আমার বলিনি বলে। দেখছো কি? না তুমি তো এতদিন ধরে পড়ছো, হ্যাঁ কি নিচ্ছ না?
কি হয়েছে বল, কি হয়েছে বল তো?
এই যে
বান্ধবী বান্ধবী খুব করছিস না? বান্ধবী ছাড়া মুখে একটা কথা নেই না?
তুমি এটা রাখো,
রাখো মানে আমি বলেছি না যে কোনো জিনিস কিনতে যাবে আমাকে নিয়ে যাবে, তুমি আমার অপছন্দের জিনিস নিয়ে আসবে না। দরকার পড়লে নিজের পছন্দের নিয়ে আসবে, নাহলে কারোর পছন্দের জিনিস নিয়ে আসবে না,
তুমি গেলে পুরো পকেট ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে?
পকেট ফাঁকা হয়ে যাবে। রটের বাড়ি মেরে দেবো, তোমার মাথা ফাটিয়ে দেবো আজকে।
তুমি শোনো আমার কথা শোনো, তুমি এটা করে রেখে দাও, যাও। তো যখন তুমি দাঁড়াও দাঁড়াও,
তুমি একটা কথা জানো, আমি একদম ফালতু আর কি পছন্দ করি না, ঠিক আছে?
যখন বিয়ের সময় যখন তোমাকে আমি সেই শাড়িগুলো দিয়েছিলাম, তারপরে এই যে নাইটিগুলো পরেছিলে যখন বিয়ের সময়, তখন তো সেই ওই তো কিনে নিয়েছিল।
পুড়িয়ে দেবো, আলমারিতে রাখা আছে সব পুড়িয়ে দেবো আজকে, সব পুড়িয়ে দেবো আজকে আমি।
পুড়িয়ে দেওয়ার কোনো কথা হয়েছে তোমার সাথে?
শালা গায়ে পড়া বান্ধবী সবসময় গায়ে পড়ে থাকে,
তোমরা মেয়েরা না একটু বেশি সন্দেহ করো।
বেশি হতো এরকম করে গায়ে দোষে কেমন করে, হাতে হাত এরকম করে দিয়ে পাশাপাশি বসে থাকা আমি দেখিনি নাকি?
তো পাশে
ওই তো সামনে দেখেছি, তার পিছনে কথা কিছু করে কি বিশেষ আছে? তুমি তো গায়ে পড়া,
খারাপ।
একবার মেরে দেবো। আমার কথাবার্তা খারাপ না, সত্যি কথা বলতে গেলে আমি তখন আমার কথাবার্তা খারাপ।
এই দাঁড়াও দাঁড়াও, আমি অত কথা বলতে চাই না, এই ফোনটা করি, তার ফোনটা করে তারপর তোমাকে বলছি, ঠিক আছে? আমার ফোনটাকে নিয়ে আসি, ঠিক আছে? আমি তাহলে বলছি যে তুই পছন্দ করে নিয়ে আসছিলিস বলে ও পড়বে না বলছে, বলে দিই,
যা ভালো লাগে বলবে যা, আমার দেখা দরকার নেই।
বলে দেবো কি বলো? দেয় না, রাগ করে কি হবে? কথাটা শোনো, ও কত সুন্দর ভাবে নিয়ে আসলো বলো তো, ঠিক আছে তোমার জন্য। বলছি ঠিক আছে, তোর বউ পছন্দ করবে দেখ।
হ্যাঁ, এখন তো আমাকে যত্ন না করলে তো তোমার কাছে আসতে পারবে না, বুঝেছো? আর এটা ভেবো না যে আমাকে এরকম করে দিয়ে আমাকে পটাবে। আমার নাম রিমা, এটা মনে রাখবে। আমি অত পট করে পটে যাই না সব জিনিসে, তোমার মতো না, মোমের মতো গলে যাবো এরকম।
ওরে বাবা, ভুল ভালো ভাবছো তুমি, ভুল।
আমি ভুল ভাবি না, আমি ঠিকই ভাবি। আর আমি যেটা ভাবি সেটা আমি ঠিকই ভাবি। বলে না মানে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো, সেটা হয়েছে।
দাঁত থাকতে তো দাঁত মাজতেই হয়, এ আবার কি কোন কথা কথা আবার?
হাত ধরছো কেন তুমি আমার?
তুমি এই দুটো নিয়ে রেখে দাও।
দেখলি, আমি পড়বো না, জানো তো, আমি এক কথার মানুষ।
তুমি জানো তো? আচ্ছা তুমি এক কথার মানুষ, ঠিক আছে, আর সেও ভালোবাসার মানুষ, ঠিক আছে? না আমি ভুল ভুল, আরে বাবা তোমাকে কথা বললাম তো, তোমার কথাটাই বললাম, মানে ও তোমাকে ভালোবাসে তোমাকে দিল তো বল, সেই জন্যই তোমার কথা বলছি।
তাড়াতাড়ি জানা, সে যদি ভালোবাসার মানুষ আমাকে বললি না কথাটা,
তুমি
ভালোবাসার মানুষের কিছু করেছি, আমাকে জায়গাতে যে ভালোবাসা।
হ্যাঁ
আলমারিটা একদম হাত দেবে না, আলমারিটা আমার।
আচ্ছা আচ্ছা ওখানে রেখে দাও, তাহলে আলাদা রেখে দাও, যাও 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 রেখে দাও, রেখে দাও।
এটা যদি ঘরে থাকে আমি এক্ষুনি আগুন ধরিয়ে দেবো, আমার ভালো কথা বলে দিলাম, নিয়ে আর বাইরে ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ দাও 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 দাও, শোন বাবা, রেখে দাও।
দেখো আমি এখন ভালো আছি, আমাকে না মাথা চটিয়ে দিও না।
কত সুন্দর সুন্দর, আবার কসমেটিকও কিনেছি বললে। যাও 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 যাও,
আচ্ছা কি কি কসমেটিক কিনেছি আমি শুনি, কি কি কিনেছি?
অনেক কিছু কসমেটিক কিনেছি। তোমার কথা কাল সেবারে কোনটা দিলাম, তুমি এটা মাখছিলে, ওটা একটা দিয়েছিল, বললো আর আরো গুলো নিয়ে আসবো তখন তো তুমি মাখছো।
একটা এক কাজ করো না, ও তো এত ভালোবাসে, ওকে একটা আইফোন কিনে দিতে বলো না, দেখি কেমন গিফট করতে পারে।
হ্যাঁ বলবো কি হয়েছে,
অ্যাপেলের একটা এক্ষুনি ফোন করো দেখি, তোমার এত ভালো বন্ধু, আমি দেখবো শুধু, আমি দেখতে চাইছি।
হ্যাঁ সেটা বলে দেখবো। হ্যাঁ আইফোন ফাইফোন নেয়।
যদি গিফট দিতেই হয় বড় জিনিস দেবে, এটা ছোটখাটো জিনিস আমি নিই না, বুঝেছো? যদি দিতে হয় বলে একটা আইফোন দিতে যাও, আমি তখন ভাবনা চিন্তা করবো, এখন না।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি এইটা
আমি এই ছোটখাটো জিনিস আমি নিই না। আমার যদি মন পেতে হয় তোমার বান্ধবীকে বলবে, যদি আমার বড় মন পেতে চাস তো বড় জিনিস গিফট সেটা বলে শুনি
তুমি নেবে না তো?
না।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, আমি বান্ধবীকে দিয়ে দেবো তাহলে আমি।
তুমি কিনে নিয়ে এসেছিলে মানে?
হ্যাঁ কি
এই শোনো, তুমি কিনে নিয়ে এসেছিলে মানে কি? মানে তুমি, ও এবারে আমি ব্যাপারটা বুঝেছি, তুমি হচ্ছে মানে তোমার বান্ধবীর নাম করে তুমি কিনে নিয়ে এসেছো তোমার বান্ধবীর জন্য, হ্যাঁ, কিন্তু আমি বলেছিলাম তো আমারও মনটা রাখতে হবে, তো তুমি এক ঢিলে দুই পাখি মারতে চাইছো, এটা হচ্ছে ব্যাপার।
কি হ্যাঁ
জানো যে এরকম কথা বললে নিশ্চয়ই তোমার আমি নেবো না, তাহলে এই সুযোগ তোমার বান্ধবীকে দেবে।
না কথা তুমি ঠিকই বলেছো, এক দিলে দুই পাখি। তুমি আমার সঙ্গে prank করেছিলে মনে আছে? মনে আছে কি?
করেছিলাম,
হ্যাঁ তো এই এক দিলে দুই পাখি মানে এটা আমার গিফট দেওয়া হয়ে গেল, আর সে দেখো ক্যামেরা লোকানো আছে, prank ও হয়ে গেল। কোনো বান্ধবী বান্ধবীর জন্য নিয়ে আসিনি আমি, আর কোনো বান্ধবীও আমাকে কিনে দেয়নি, এটা আমি কিনে এসেছিলাম তোমার জন্য। আর ক্যামেরাটা এটা ঠিক হয়ে গেছিলাম
পিঠের বাড়ি তোমাকে মারতে হয়।
যে বাড়ি তোমাকে মারতে হয়, খেটি ঘর কেমন দিলাম বলো?